আমরা কখনোই এটা বলি না যে আপনি আপনার সন্তানকে আর বাংলা শিখাইয়েন না, না, কখনোই বলি না এটা। আমরা কখনোই বলি না যে আপনি আপনার সন্তানকে ইংরেজি শিখাইয়েন না, না, এটা বলি না। আমরা বলি অবশ্যই আপনি আপনার সন্তানকে বাংলা শিখান, কিন্তু সেই বাংলা শিক্ষা যেন হয় তার রবের নামের সাথে, বিসমি রব্বিকাল্লাযী খালাক। আমরা বলি আপনি আপনার সন্তানকে ইংরেজি শেখান, সে এতে অ্যাপেলের বদলে সে এতে আল্লাহ শিখুক। আমার উদ্দেশ্য তো সন্তানকে ABCD শেখানো। সে যদি এতে অ্যাপেলের পরিবর্তে এতে আল্লাহ শেখে, আমার কোনো সমস্যা আছে? সে যদি বিতে বল এর পরিবর্তে সে যদি বিতে বাইতুল্লাহ শেখে, কোনো অসুবিধা আছে? কোনো তো অসুবিধা নেই। তাহলে আমি আমার সন্তানকে কেন এটা শেখাবো না? আমি যদি না শেখাই তাহলে ওই যে আমি প্রথমে যেটা বললাম যে এ করা, এই আয়াতের একটা অংশ আমি পালন করলাম যে পড়ো, কিন্তু বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার রব প্রভুর নামে পড়ো, এটা আমি মানতে পারলাম না। এজন্য মুআজ্জাজ হাজিরিন, প্রথম লাভ তো এটা আমার হবে যখন আমি আমার সন্তানকে এই একাডেমিগুলোতে পড়াবো, তাকে যখন আমি বাংলা এভাবে পড়াবো, সে তখন বাংলাও শিখবে, পাশাপাশি আল্লাহকেও চিনবে। তাকে আমি ইংরেজি পড়াবো, সে ইংরেজিও শিখবে, আল্লাহকেও চিনবে। তাকে আমি অঙ্ক যখন শেখাবো, সে অঙ্কও শিখবে, পাশাপাশি আল্লাহকেও শিখবে। আর এর পরবর্তী যে ফায়দাটা হবে সেটা হলো আমার সন্তান আসলেই যে মানুষ আমি তাকে হিসেবে দেখতে চাই, সে মানুষ হিসেবে সে গড়ে উঠবে। তাকে সে এখান থেকে তাকে এমন এমন শিক্ষা দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ওয়াক্কারা কিবারাহু ইনদা কিবারি সিন্নিহি, যে ব্যক্তি তার বড়কে কেবল তার বড় হওয়ার কারণে সম্মান করবে। আমরা আমাদের বাচ্চাদেরকে এটা শেখাই, কি শেখাই? যে একটা মানুষ কেবল তার বড়কে, অন্য কোনো কারণ নাই, সে আমার অমুক কি তমুক অফিসার, কোনো কিছু দেখার দরকার নেই, কেবল আমার বড়, সে আমার বয়সে বড়, এই কারণেই কেউ যদি তার বড়কে সম্মান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার জন্য লিখে দেন, এই ব্যক্তি যখন বড় হবে তখন তার ছোটরা বয়সে বড় হওয়ার কারণে তাকে সম্মান করবে। সুবহানাল্লাহ। এই যে এত চমৎকার একটা শিক্ষা, এত চমৎকার শিক্ষা, এটা তো আসলে অন্য জায়গায় দেওয়া হয় না। দেওয়া হয় না কেন বললাম? দেওয়া হয় না কারণ এর প্রমাণ আমরা দেখছি। আজকে ছোটরা বড়দেরকে কোনো সম্মান করে না, আজকে ভাতিজা চাচাকে কোনো সম্মান করে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আম্মুর রাজুলি সিনু আবি, চাচা হলো বাপের মতো, চাচা বাবার মতো। তো একজন ছেলেকে যদি আমরা এটা শেখাই যে বাবা চাচা কিন্তু বাবার মতো, সে অবশ্যই বাবা বাবা কত ঝগড়া লাগুক সে তো চাচার সাথে খারাপ আচরণ করবে না।
আমরা এখন বাবার পক্ষ নিয়ে চাচার মাথার মধ্যে বাড়ি মারতেছি, বাবার পক্ষ নিয়ে চাচার মাথার উপর লাঠি ভাঙতেছি, এটা করতেছি আমরা। অনেক সময় আমরাই উস্কানি দিই যে এক তো বাবাকে মাসে তুই যা ফাটা, আমরাই শিক্ষা দিই না। আল্লাহ রাসূল বলছেন আম্মুর রাজুলি সিনওয়া আবিহি, বাবা চাচা হলো বাবার মতো। মুহাদ্দিসিনে কেরাম তো বলেন কোন ব্যক্তি যদি চায় সে তার বাবার প্রতি তার ভালোবাসার প্রকাশ ঘটায়, কেউ যদি চায় এটা, তাহলে তার উচিত বাবার বন্ধুদেরকে সম্মান করা। কতটা দূরবর্তী চিন্তাধারা ইসলামের। কোন ব্যক্তি যদি চায় তার বাবাকে সে সম্মান করতে, সে যেন তার বাবার বন্ধুদেরকে সম্মান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটুকু ভালোবাসতেন, এত মহব্বত করতেন, এত সম্মান করতেন। তার ভালোবাসার প্রকাশ কিভাবে ঘটত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজার ইন্তেকালের পরেও যে কোনো সময় কোনো গোস্ত টোস্ত এলে, কোনো হাদিয়া তোহফা এলে খাদিজার বান্ধবীদের বাড়িতে পাঠিয়ে দিতেন। এটা কেন করতেন? খাদিজার প্রতি ভালোবাসা, খাদিজার প্রতি সম্মান, খাদিজার প্রতি মহব্বতের কারণে এমনটা করতেন। কেন? খাদিজার বান্ধবী, বান্ধবীর প্রতি সম্মান দেখানো আসলে খাদিজার বুকে ভালোবাসার প্রকাশ ঘটানো। ঠিক তদ্রূপ আমি যদি আমার চাচাকে সম্মান দেখাই, তার মানে আমি আমার বাবাকেও সম্মান করি। আমি আমার বাবার বন্ধুদেরকে সম্মান করি, তার মানে আমি আমার বাবাকেও সম্মান করেছি। এই শিক্ষাগুলো মাদ্রাসা থেকে দেওয়া হয়, এই শিক্ষাগুলো আমরা আমাদের বাচ্চাদেরকে দেই, যার কারণে তুলনামূলকভাবে আমাদের সন্তানরা বড়দেরকে সম্মান করে, আমাদের সন্তানরা তাদের শ্রদ্ধেয়জনকে আসলেই শ্রদ্ধা দেয়, এটা করে তারা, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে শেখাই তারা বড় হয়ে বাবা মার সেবা করবে। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, যে তুমি এখন বড় হইছো, তোমার বাবা তোমার সাথে একটা প্রশ্ন বারবার করতেছে, বারবার করতেছে। আমি আমার নিজের কথাই বলি, আমি মানুষ হিসেবে এমন অনেক পরিবেশ সামনে আসে মেজাজ গরম হয়ে যায়, কিন্তু ইসলামের বিধান, আমার উস্তাদদের শিক্ষাটা যদি আমার সামনে বাধা হয়ে না দাঁড়াতো, এটা আড়াল হয়ে না দাঁড়াতো, আমি হয়তো অনেক খারাপ ব্যবহার মানুষের সাথে করে ফেলতাম। আমার বাবা মা বুড়া হয়ে গেছেন, এমন সময় অনেক এমন প্রশ্ন করেন, আমার ভিতরে ভিতরে মেজাজ গরম হয়ে যায় মানুষ হিসেবে, যে এত প্রশ্ন কেন, এই প্রশ্ন কেন আমাকে করা লাগবে? তখনই আমার পবিত্র কোরআনে সে আয়াতটা মনে পড়ে, ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন। মানুষকে যখন আমি বয়সে বাড়ায় দেই, তাকে আমি মেধার দিক থেকে ছোট করে দিই।
আল্লাহ বলছেন সূরা ইয়াসিনের মধ্যে, ওমান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক। একটা মানুষকে যখন আমি বয়সে বাড়ায় দিই, মানুষ যখন বুড়া হয়ে যায় তখন মানসিকতার দিক থেকে সে বাচ্চা হয়ে যায়। আমার আব্বা অনেকদিন আগে একদিন বলতেছিলেন যে বাবা, তোদের যখন ছোট থাকতে খিদা লাগছে তখন তোরা কান্না করতিস, তোদের কান্না দেখে আমরা বুঝতে পারতাম যে খিদা লাগছে, খাবারের ব্যবস্থা করতাম আমরা। তো এখন তো আমরা বুড়া হয়ে গেছি, আমাদের খিদা যখন লাগে মনে হয় আমরাও কান্না করি, কিন্তু বুড়া এতটুকু তো বুঝতে পারি যে বয়স হয়ে গেছে, কান্না করলে কেমন হবে, এজন্য হয়তো কান্না করতে পারি না, কিন্তু কষ্ট লাগে খিদার খুব, কারণ তারা বাচ্চার মতো হয়ে গেছে। তো ওই সময় আমার মনে হয় যে আমি যখন ছোট ছিলাম তখন তো বাবা মাকে অযথা অনেক প্রশ্ন করতাম, আব্বা এটা কেন, ওইটা কেন, এইটা কি, ওইটা কি, যেটা আমার প্রশ্ন করা উচিত ছিলই না, তাও আমি করতাম। বাবা বুঝতেন যে ছোট মানুষ, সে বুঝতেছে না, সেজন্য বারবার একই প্রশ্ন করতেছে। তখন আমার মাথায় আসে যে এখন তো তারাও আল্লাহ বলেছেন বাচ্চার মতো হয়ে গেছে, এখন তারা আমি না বড় হয়ে গেছি, এখন তারা বাচ্চা হয়ে গেছে, তারা এরকম অযথা প্রশ্ন করবেন, অমূলক প্রশ্ন করবেন, অনুচিত প্রশ্ন করবেন, তারা এখন বাচ্চা, আমি এখন বড়, আমি এখন বাবার হাইসিয়তে চলে আসছি, আমাকে বুঝতে হবে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এই জ্ঞানটুকু আমার মধ্যে না থাকতো তাহলে এটা অসম্ভব কিছু নয় তাদের সাথে আমি খারাপ ব্যবহার করতাম, এটা অসম্ভব কিছু নয়। তো মুআজ্জাজ হাজরিন, এটা কেন হয়েছে? আপনারা দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছেন, আমি বুঝতে পারছি, সবাই গৃহিণী মানুষ, সবার কাজ আছে বাড়িতে। তো এই যে এতটুকু ত্যাগ আপনারা করেছেন, ইনশাল্লাহ এর যাজা আপনারা পাবেন অবশ্যই। এই যে বাড়ির কাজ ছেড়ে দীর্ঘ সময় অপেক্ষা করেছেন কাদের জন্য? সন্তানদের জন্য, তাদের জন্য করছেন এটা, এটা অবশ্যই যাজা আপনি অবশ্যই পাবেন। এই ছেলে মেয়েকে যদি আপনি আপনার পরিশ্রম দিয়ে, আপনার ত্যাগ দিয়ে, আপনার এই সীমাহীন কষ্ট সহ্য করার পর সে একজন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, ইনশাআল্লাহ আপনার ঠিকানা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে হবে না ইনশাআল্লাহ। সে যতটুকু খাক আপনাকে সাথে নিয়েই খাবে, যতটুকু খাক আপনাকে দিয়ে খাবে। তো মুআজ্জাজ হাজরিন, আমি আর কথা বাড়াবো না। মুআজ্জাজ হাজরিন, এই যে আপনারা এখানে আসছেন, আমি গতবারও একটা কথা বলেছি যে আপনাদের সন্তানদের জন্য আপনাদের ত্যাগ করা খুব জরুরি, খুব জরুরি ত্যাগ করা। আমরা সবাই বায়েজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ নাম শুনেছি, ছোট থাকতে আমরা হয়তো অনেকে কবিতাও পড়েছি, শৈশব হতে জননীর সেবা করিতেন দিবাজামি, দুপুর রাত্রে জননী ডাকিয়া কহিলেন বাছা ধন, বড়ই পিয়াস পানি দাও বলি মুজিলেন দুনয়ন। আমরা একটা কবিতা পড়েছি এরকম আমরা। এই যে বায়েজিদ বুস্তামি, তার নাম কিন্তু মূলত আবু ইয়াজিদ, ওই আবু ইয়াজিদ থেকে বলতে বলতে বায়েজিদ হয়ে গেছে। তো আবু ইয়াজিদ রাহিমাহুল্লাহ বুস্তামি, বুস্তাম শহরের বাসিন্দা, তিনি যখন ছোট তার বাবা মারা গেছেন।
তো তার মা তাকে তার ওস্তাদের কাছে নিয়ে গেছেন, গিয়ে বলছে, হুজুর এই যে বাচ্চাটাকে আপনার হাতে দিলাম, একে আপনি আল্লাহওয়ালা বানিয়ে আমার কাছে পাঠাবেন, আল্লাহওয়ালা হওয়া ছাড়া যেন আমার কাছে না আসে। তো ওস্তাদ বলছেন ঠিক আছে রেখে যান, ছোট বাচ্চা ও তো আর বোঝে না। দুই একদিন পরে মাকে দেখতে মন চাইছে, তো হুজুরকে গিয়ে বলছে, হুজুর মাকে দেখতে যাব। তোমার মা তো যাইতে বাধা করছে। না তাও যাব। ঠিক আছে যাও, কান্নাকাটি শুরু করে দিছে। তো বায়েজিদ বোস্তামি ওস্তাদকে বলে বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে দেখে দরজা লাগাইয়া দেওয়া, টোকা দিচ্ছে। মা জিজ্ঞাসা করছে কে আসছো? মা আমি তোমার বায়েজিদ। না আমার বায়েজিদ তো এখন আসার কথা না, তাকে আমি তার ওস্তাদের কাছে দিয়ে আসছি, সে আল্লাহওয়ালা হয়ে তারপর আসবে, আল্লাহওয়ালা হওয়ার আগে তো আসার কথা না, তুমি এখন আসতে পারবে না, তুমি যাও চলে যাও। তো মায়ের কি আসলে মন চাচ্ছিল না তাকে একবার বুকে জড়ায় ধরতে? অবশ্যই চাচ্ছিল, কিন্তু উনি বুকে পাথর বেঁধে বলছে যে না, কারণ উনি জানে এখন প্রশ্রয় দিলে আজকে যদি বলি আসো, সে দুই দিন পর পর দুই দিন পর পর বাড়িতে আসবে, বাড়িতে আসার কাম শুরু করে দিবে। বলছে না বাবা তুমি আল্লাহওয়ালা হয়ে তারপর আসো, তুমি এখন আসছো, আমার বায়েজিদ আল্লাহওয়ালা হওয়া ছাড়া সে আসবে না। তো বায়েজিদ বোস্তামি দেখলেন যে যাওয়ার তো জায়গা নেই, তিনি আবার তার ওস্তাদের কাছে চলে গেলেন। দীর্ঘ প্রায় 12 থেকে 14 বছর, কত বছর? 12 থেকে 14 বছর বায়েজিদ বোস্তামি, ঘটনার সত্যতা কতটুকু আমি জানি না, বাকি হতে পারে অস্বাভাবিক কিছু না, এমন অনেক নজির আছে। বায়েজিদ বোস্তামি 12 থেকে 14 বছর পর এক রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উস্তাদকে স্বপ্নে দেখাইছেন যে বায়েজিদ তো আল্লাহ হয়ে গেছে, ওকে বাড়িতে পাঠায় দাও। সুবহানাল্লাহ। তার মাকেও স্বপ্নে দেখাইছে তোমার বায়েজিদ আল্লাহওয়ালা হয়ে গেছে, সে বাড়িতে আসবে। তো বায়েজিদ বোস্তামির উস্তাদ তাকে বলছেন, বাবা তুমি অনেকদিন হয় এখানে আসো, যাও বাড়িতে যাও, তোমার মায়ের কাছে যাও। তো বায়েজিদ বোস্তামি বাড়িতে গেছেন, যা দেখেন দরজা আগে থেকে খোলা। ঘরে ঢোকার সাথে সাথে বায়েজিদ বোস্তামির মা তাকে স্বাগত জানালেন, বুকে জড়িয়ে ধরলেন। বায়েজিদ বোস্তামি অবাক হয়ে গেছেন, মা এই 12 বছর আগে আসছিলাম, আপনি দরজা খুলে দেন নাই, আজকে দরজা আগে থেকেই খোলা, কারণটা কি? বলেছে বাবা গত রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে আমাকে বলেছে, তুমি যে বায়েজিদের জন্য এত ত্যাগ করেছো আল্লাহওয়ালা বানানোর জন্য, তোমার বায়েজিদ আল্লাহওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা কেন হয়েছে? এটা ত্যাগের কারণে, অভিভাবকের ত্যাগের কারণে এটা হয়েছে। আরো একজন প্রখ্যাত আলেমে দ্বীনের কথা বলি, ইমামে শাফিঈ রহিমাহুল্লাহ, সবাই চিনি আমরা। ইমাম শাফি রহিমাহুল্লাহ, এই তার বাবাও ছোটকালে মারা গেছেন।
তার মা তাকে এরকম কিছু কাজ টাজ করে অনেক কষ্ট টষ্ট করে কিছু টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দিয়েছে, বাবা যাও হিজাজ অঞ্চলে যাও, গিয়ে সেখানে এলেম শেখো। দীর্ঘ অনেক বছর তিনি বুকে পাথর বেঁধে সন্তানের বিরহ সহ্য করে থেকেছিলেন, বাবা তুমি আলেম হয়ে আসবা। ইমাম শাফিও একই অবস্থা, পিতামাতাকে ছেড়ে, বাবা তো নাই ছোট থাকতেই, মাকে ছেড়ে দীর্ঘ সময় বাইরে পড়ে থেকে এলেম শিক্ষা করে এমন আলেমে দিন হয়ে তিনি বাড়িতে ফিরেছেন যে এখন পৃথিবীর ইতিহাস তাকে ইমাম বলেছেন। ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, খুব সম্ভব ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, তারও একই কাহিনী। গরিব মানুষ, বাবা নাই, মায়ের কাছে লালন পালন হচ্ছেন। এখন তার মা চাচ্ছেন যে সে একটু ভালো কাজ করুক, কাজ টাজ করে আমাকে খাওয়া। আচ্ছা বলেন, একটা নারী যদি তার স্বামীকে হারিয়ে ফেলেন, তার একটা সন্তান আছে, পুত্র সন্তান, তার তো মন চাইবে যে পুত্র সন্তান একটু কামাই টামাই করে আমাকে খাওয়া, এটাই তো মন চাইবে, তাই না? তো উনিও চাচ্ছেন যে ছেলেটা আমাকে একটু কামাই টামাই করে খাওয়া। আচ্ছা বাচ্চারা কি করে করুক, আপনারা একটু মনোযোগ দেন আমার দিকে। ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তিনি চাচ্ছেন এটা যে বাচ্চাটা একটু কাজ টাজ করে আমাকে খাওয়াক। অনেক সময় আমরা ছোট বাচ্চাদেরকে দোকানে পাঠিয়ে দিই, সারাদিন রোজগার করে 200-300 টাকা নিয়ে কিছু আসে বাসার জন্য, এমনটা। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি দেখলেন যে আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তার মেধা খুব ভালো। তিনি করলেন কি যে আবু ইউসুফ তুমি আমার কাছে এসে একটু পড়ো, আমার কাছে পড়ো। আবু ইউসুফের মা লক্ষ্য করলেন যে ছেলে ঠিকঠাক মতো কাজ টাজ করে না, যে মহাজনের কাছে পাঠাইছি ওখানে ফাঁকি দেয়, আরেকজনের কাছে যায়। উনি গিয়া আবু হানিফাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনি আমার ছেলেকে নিয়ে আসছেন, হ্যাঁ তাকে আমি তার বাপ নাই, একটু কামাই টামাই করে, আপনি সেখানেও এসে বাধা সৃষ্টি করছেন। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন যে দেখো তোমার বাচ্চাকে আমার কাছেই রাখো, কি পরিমাণ সে কামাই করে সেই টাকা আমি তোমাকে দেবো। তো বললো যে আপনার কাছে দিলে আমার বাচ্চা কি হবে, সে কি করতে পারবে? তো বললো যে আমার কাছে যদি তোমার বাচ্চা দাও, শব্দ এরকম যে সে ফালুদা আর রুটি একসাথে মিলে খাবে। সুবহানাল্লাহ। এখন তো আমরা ফালুদা যেখানে সেখানে খাইতে পারি আলহামদুলিল্লাহ। অনেকে ওই আমার বাসায় আব্বা আম্মা তো বলতে পারে না, আমার গৃহিণী তিনি এরকম ইউটিউব দেখে দেখে অনেক কিছু বানায় ফেলে। তা আব্বা আম্মা দেখা যায় কি কি বানাইছে, এটা হাইফাই থেকে বানাইছে, ওয়াইফাই তো বলতে পারে না, হাইফাই থেকে বানাইছে আর কি। যাই হোক, আমরা সবাই পারি এটা, কিন্তু এই যে ফালুদা কিন্তু সেই যুগে সাধারণ কারো খাবার ছিল না, রাজকীয় খাবার ছিল। তো উনি বলছেন তোমার বাচ্চাটাকে আমার কাছে দাও, তুমি একটু কষ্ট করো, তোমার বাচ্চা একদিন ফালুদা খাবে, ফালুদা। তো আলহামদুলিল্লাহ ইতিহাস দেখেছে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর শিষ্য ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ রাজ দরবারের একজন বিচারক ছিলেন, রাজ্যের প্রধান বিচারপতি ছিলেন।
ইতিহাসে সর্বপ্রথম তাকে কাজীউল কুজাত অর্থাৎ প্রধান বিচারপতির উপাধিতে ভূষিত করা হয়েছিল। সুবহানাল্লাহ। এমন বড় একজন আলেম দ্বীন হয়েছেন। কেন? অভিভাবকের একটা সহযোগিতা ছিল, অভিভাবকের ত্যাগ ছিল। এই জন্য মুআজ্জাজ হাজরিন, এই যে আপনারা আসছেন, অনেক ত্যাগ করে আসছেন আপনারা, এরকম ত্যাগ আরো করেন। আপনার সন্তান ততক্ষণ পর্যন্ত ভালো মানুষ হবে না যতক্ষণ পর্যন্ত শিক্ষক এবং অভিভাবকের যৌথ একটা চেষ্টা না থাকে, যৌথ চেষ্টা না থাকে। এটা খুব দরকার, এটা খুব দরকার। একটা চারা গাছ, এটাকে যদি বড় করতে হয়, এই চারা গাছকে বড় করতে হলে আমার সবাইকে এগিয়ে আসতে হবে। একজন গিয়ে পানি দিলাম, আর একজন গিয়ে আগাল ভেঙে দিলাম, কাজ হবে? কাজ হবে না। একটা কথা মনে পড়ে গেল, আমাদের দাওরা হাদিসের শেষের দিকে আমাদের ওস্তাদরা বিবাহ শাদীর ব্যাপারে খুব বেশি আলোচনা করেন, কারণ সংসার জীবন শেখার মতো একটা বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কিতাবে কিতাবুন নিকাহ নামে একটা অধ্যায় আছে, বিবাহ অধ্যায়, বিবাহ অধ্যায়। বিবাহ শাদী এটা খুব গুরুত্বপূর্ণ জীবনের একটা পার্ট। তো আমাদের ওস্তাদরা এ নিয়ে খুব বেশি আলোচনা করতেন এবং বলতেন যে দেখো, তোমরা যখন বিয়ে শাদী করবে আমাদের সাথে পরামর্শ করো, তোমাদেরকে পরামর্শ দিব কিভাবে চলতে হবে না হবে। আমার মনে পড়ছে যে আমার যখন বিয়ে শাদী হয়, ওস্তাদকে ফোন দিছি, আমার শিক্ষক যিনি, উনি বিভিন্ন বিষয় আলোচনা করার পর সর্বশেষ একটা কথা বলছেন আমাকে। এই কথাটা আমার জীবনে কতটুকু উপকার বয়ে নিয়ে আসছে এটা আপনারা হয়তো, আপনারা সবাই এডুকেটেড পারসন, আপনারা অ্যাডাল্ট পারসন, আপনারা সবাই জানেন, কিন্তু আমরা যদি এটা শিখে রাখি, আমাদের পরবর্তী প্রজন্মকে এভাবে বলতে পারি, আশা করি খুব বড় উপকার হবে। সেটা কি? আমাকে আমার ওস্তাদ বলছিলেন, দেখো বাবা, একটা মেয়েকে বিয়ে করে তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে যাবা, এইটা কেমন তোমাকে আমি বোঝাই। এর আগে অনেক ওয়াজ নসিহত করছেন যে এই করবা, এমন করবা না, এমন করবা না, রাগারাগি করবা না। তো বলছেন, তো সর্বশেষ একটা কথা বলি, একটা মেয়েকে বিয়ে করে তার বাবার বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার অর্থ এটা যে তুমি একটা চারা গাছকে উপড়ে, বুঝেন, তুমি একটা চারা গাছকে উপড়ে আর এক জায়গায় নিয়ে গিয়ে গাড়লা, একটা চারা গাছকে উপড়ে তুমি আরেক জায়গায় নিয়ে গিয়ে গাড়লা। এখন তোমার কাজ হবে এই চারা গাছের উপর যেন অতি বাতাস না আসে, এই চারা গাছের উপর যেন কেউ আঘাত করতে না পারে, এই চারা গাছে যেন পর্যাপ্ত পানি পায়, পর্যাপ্ত আলো পায়, কোনো বাতাস যেন এটাকে ভেঙে ফেলতে না পারে। চারা গাছ কোনো বড় গাছ না এটা, এই দায়িত্ব তো তোমাকে পালন করতে হবে।
তো আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদের এই কথাটুকু আমার জীবনে এত পরিমাণ শিক্ষার উপকরণ জুগিয়েছে, যার ফল আমি এখন পর্যন্ত ভোগ করছি। এটা আমাদের সবার ভাবা দরকার। আমরা অনেক সময় মনে করি এটা আসলে অভিভাবক সমাবেশ, কিন্তু আমি কি কোত্থেকে কোত্থেকে যাচ্ছি আমি কিছু বুঝতেছি না। এটা আমাদের সবার খুব জরুরি বিষয়। আমরা এখন যারা শাশুড়ি তারা এক সময় বৌমা ছিলাম, এখন যারা শ্বশুর, হ্যাঁ, এরকম অনেকে আছি। আমরা এটা মনে করি যে বিয়ে করে মেয়ে ছেলে বউ নিয়ে আসছে, এখন আইসাই পরের দিন থেকে বাড়ির সব কাজ তার, সব দায়িত্ব তার, সবকিছু তাকে করতে হবে। আমরা এটা মনে করি। এখন যারা বৌমা তারা হয়তো এখন মনে করছেন আমার শাশুড়ি সব আমার উপর চাপিয়ে দিছে, না আমি যখন শাশুড়ি হয়ে যাব ওই দেখা গেছে আমি একই কাম করতেছি, বৌমা আসছে বাস বাড়ির সব কাজ তার উপর চাপিয়ে দিচ্ছে। অথচ না, এটা আমাদের সবার মাথায় রাখা দরকার। একটা বাড়ির নতুন বউ সে একটা ছোট্ট চারার মতো, তাকে উপড়ায়া আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে এসে গাড়ছেন, উপড়ায়া নিয়ে আসছেন, এক জায়গা থেকে নিয়ে আসে আরেক জায়গায় গাড়ছেন, সে যেন এরকম অতি বাতাস থেকে তাকে আগলে রাখার দায়িত্ব আপনাদের সবার, তার উপর পর্যাপ্ত মনিটরিং করা, পরিচর্যা করার দায়িত্ব আমাদের সবার, আপনাদের সবার, পর্যাপ্ত পানি দেওয়ার দায়িত্ব সবার। যদি এরকম হয়, মনে রাখবেন এই বৌমা আপনি শাশুড়ি আপনার উপর চিরদিন কৃতজ্ঞতা বোধ থাকবে। আর যদি এমনটা না করতে পারি আমরা, হয়তো এখন সে কিছু বলতেছে না, সম্মানের খাতিরে নতুন বউ বাড়ির বউ হিসেবে কিছু বলতেছে না, কিন্তু আপনার প্রতি একটা ঘৃণা বা আপনার প্রতি একটা ক্ষোভ, একটা অভিমান তার চিরদিন কিন্তু থেকে যাবে। যাক, এটা বলার উদ্দেশ্য এটা, এই বাচ্চাদেরকে আমরা অভিভাবক, আমরা যারা আছি মাদ্রাসায় পাঠাই, এরাও এরকম এমন ভাবে আসে যেন একটা চারা ওখান থেকে উঠে আমরা এখানে নিয়ে আসি। তো এটাকে আমাদের পরিচর্যা করতে হবে। শিক্ষকরাও যেমন করবেন, অভিভাবক যারা আছেন তারাও এটাকে পরিচর্যা করতে হবে। যদি পরিচর্যা করতে না পারি, আমি এখানে তাকে শিখালাম, আমি তাকে এখানে শেখালাম যে বাবা তুমি ভালো হও, ভালো মতো সালাম দাও মানুষকে, কিন্তু বাড়িতে গেল তাকে আমি এটা ধরে রাখার চেষ্টা করলাম না, সে কিন্তু এটা শিখতে পারবে না। এই জন্য মুআজ্জাজ হাজরিন, আমার বলা এবং বোঝা উদ্দেশ্য এটা যে এই যে বাচ্চারা যারা আসেন তাদের জন্য আমরা ত্যাগ করি, এই ত্যাগ অনেকটা কার্যকর হয় না কখন, যখন ওস্তাদ, শিক্ষক এবং অভিভাবকের সমন্বিত পরিশ্রম তাদের উপর থাকে না। বাড়িতে মাদ্রাসায় আসে খুব ভালো, বাড়িতে গেলে আবার খারাপ হয়ে যায়। মাদ্রাসায় আসে একটা সুন্দর পরিবেশ, বাড়িতে গেলে টিভি, সিনেমা ইত্যাদি দেখে আবার মেজাজ নষ্ট হয়ে যায়। এগুলোর কারণে আসলে সুফল পাই না আমরা। তো মুআজ্জাজ হাজরিন, আমি আসলে আর কথা বাড়াবো না। আমাদের আজ কিছু এখানে আরো বেশ কিছু ইভেন্ট আছে, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন তারাও চলে আসছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করেন। I repeat, আবার বলছি যে আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি আবারও বলছি, আমরা কখনোই চাই না যে আপনার সন্তান বাংলা না শিখুক। আমরা কখনোই চাই না যে আমার সন্তান ইংরেজি না শিখুক। আমরা কখনোই চাই না আমার সন্তান গণিত না শিখুক। আমরা চাই আমার সন্তান বাংলা শিখুক, তবে তার শেখাটা যেন তার রবের নামের সাথে হয়। মানে শিক্ষক মহোদয় আছেন, আমি আবারও বলছি, উনি ছিলেন না ওই সময়, যে স্কুলে গেলে পড়তে পারে সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। আমাদের সন্তানদেরকে তো আমাদের শেখানোর উদ্দেশ্য সরেয় সরেয়া, এটাই তো উদ্দেশ্য। কিন্তু আমরা চাই একটু এক্সট্রা, সে সরেয় সরেয়া শিখুক, কিন্তু শেখাটার সাথে যেন তার রবের নাম থাকে। যদি তাকে আমি মাদ্রাসায় পাঠাই, সে কি শিখবে? সরেয়তে উজু, উজু করে নামাজ পড়ো, সরেয়াতে আল্লাহ, আল্লাহকে স্মরণ করো, সে এটা শিখবে। তাহলে বলেন, আমাদের উদ্দেশ্য যদি তাকে আর বাংলা শেখানো হয়, সে কি সরে সরা শিখলো না? অবশ্যই শিখলো। কিন্তু ওখানে গিয়ে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আয়াতের একটা অংশ হলো পড়ো, কিন্তু তোমার রবের নামের সাথে পড়ো, এইটা হলো না। আমরা চাই আমাদের সন্তান সরেওতে অজগরের পরিবর্তে অজু শিখুক, সরেয়াতে আমের পরিবর্তে আল্লাহ শিখুক, তারা এতে অ্যাপেলের পরিবর্তে আল্লাহ শিখুক, তারা বিতে বলের পরিবর্তে বাইতুল্লাহ শিখুক। আমরা শুধু এতটুকুই চাই। যদি এতটুকু চাই, আপনার সন্তান ডিসি হবে, ইউএনও হবে, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই। যদি ডিসি ইউএনও না হয় দেশ চলবে কিভাবে? হতেই হবে তাদেরকে। কিন্তু সে যদি আল্লাহ শিখে ডিসি হয়, তার ভিতর মনের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সে যদি আল্লাহ শিখে ইউএনও হয়, তার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সে তখন চুরি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় করবে না, দুর্নীতি করবে না। আজকে আমরা শুধু বারবার বলি, বারবার বলি, দেশ স্বাধীন হয়ে যায়, আমরা স্বাধীনতা পাই না, এমনটা বলি আমরা, তাই না? যে স্বাধীনতার 50 বছর, 54 বছর, 55 বছর হয়ে গেল, দেশ স্বাধীন হলো, কিন্তু আমরা এখনো স্বাধীনতার স্বাদ পেলাম না। এটা আল্লাহর কসম, যদি আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে না পারি, আমাদের সমাজের এই নওজোয়ান তরুণদেরকে আল্লাহমুখী না করতে পারি, তাহলে কখনোই 50 বছর কেন, 50,000 বছর চলে গেল, স্বাধীনতার স্বাদ আমরা পাবো না, পাবো না আমরা এটা। যতদিন তাদের মধ্যে আমরা আল্লাহ ভীতি না ঢোকাবো, আল্লাহর ভয় না ঢোকাবো, আল্লাহর প্রতি ভালোবাসা না ঢোকাবো, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস তাদেরকে না ঢোকাবো, ততদিন পর্যন্ত দুর্নীতি, অন্যায়, অবিচার থেকে তাদের ফেরত আসা সম্ভব না, আর আমাদেরও স্বাধীনতার সুফল পাওয়া সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।